এক জঙ্গলে একটি লম্বা নাকওয়ালা ডাইনি থাকতো। ডাইনি প্রতিদিন সকালে নদীর পাড়ে গিয়ে বসে থাকতো। কেউ যদি নদীর এপার থেকে ওপারে যেতে চাইতো তাহলে ডাইনি তার কাছ থেকে টাকা নিয়ে তার লম্বা নাকটি নদীর উপর দিয়ে বিছিয়ে দিত, আর সবাই তার নাকের উপর দিয়ে নদীর এপার থেকে ওপারে চলে যেত। এদিকে ডাইনির লম্বা নাকের জন্য মাঝিদের নৌকায় কেউ চড়ত না, তাই সমস্ত মাঝিরা ডাইনির উপর অনেক রেগে যায়। এরপর মাঝিরা সবাই মিলে টুনির কাছে আসে আর টুনিকে তাদের সব সমস্যার কথা খুলে বলে। এরপর টুনি একটি মশাল নিয়ে উড়ে উড়ে সে ডাইনির নাকের কাছে যায় আর উপর থেকে ডাইনির নাক বরাবর সেই মশালটি ফেলে দেয় আর ডাইনির নাকে আগুন লেগে যায়। এরপর ডাইনি চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে যায়।
টুনি, টুনি তুই কি করলি? আমার নাকে আগুন লাগিয়ে দিলি, আমার নাকটা পুড়ে গেল। টুনি, টুনি বাঁচা, বাঁচা টুনি।
হে হে দুষ্টু ডাইনি, আমি তোকে বাঁচাতে পারি। তুই সবাইকে বল, সবাই যেন তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়, তাহলে আমি তোকে বাঁচাবো।
হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে লাইক করে দাও।
এক জঙ্গলে একটি শাকচুন্নি থাকতো। শাকচুন্নির একটি অনেক শখের চেয়ার ছিল। শাকচুন্নি সেই চেয়ারে করে কখনো উড়ে বেড়াতো, আবার কখনো সেই চেয়ারে করে জলে ভেসে বেড়াতো। এমনই একদিন বিকালবেলায় শাকচুন্নি তার চেয়ারে চড়ে আকাশ দিয়ে উড়ে বেড়াচ্ছিল। হঠাৎ শাকচুন্নি দেখতে পায় একটি শিকারী টুনি পাখিকে বন্দি করে নিয়ে যাচ্ছে, আর টুনি পাখি জালের ভিতর অনেক কান্না করছে। ডাইনি এটা দেখে সোজা সেই শিকারীর সামনে গিয়ে দাঁড়ায় আর শিকারীর হাত থেকে টুনিকে রক্ষা করে আর টুনিকে তার জাদুর চেয়ারে করে বাড়িতে পৌঁছে দেয়। এর কিছুদিন পর একটি দুষ্টু তান্ত্রিক ডাইনি জাদুর চেয়ারটি নিয়ে আকাশ দিয়ে উড়ে উড়ে পালিয়ে যাচ্ছিল আর ডাইনি তার গুহার সামনে দাঁড়িয়ে কান্না করছিল। দূর থেকে টুনি এটা দেখে। এরপর টুনি উড়ে গিয়ে তান্ত্রিককে এক লাথি মারে। টুনির লাথি খেয়ে তান্ত্রিক মাটিতে পড়ে যায়। এরপর টুনি সেই ডাইনির জাদুর চেয়ারটি নিয়ে ডাইনির কাছে আসে আর ডাইনিকে তার চেয়ারটি আবার ফিরিয়ে দেয়। বন্ধুরা, প্রতিদিন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একদিন একটি ডাইনি শিকার ধরার জন্য সে একটি বিশাল বড় খাবারের ঝুড়ি হয়ে গুহার সামনে পড়ে থাকে। এদিকে টুনি অসুস্থ থাকায় টিঙ্কু খাবার খুঁজতে বের হয়। টিঙ্কু খাবার খুঁজতে খুঁজতে অনেক ক্লান্ত হয়ে পড়ে, তার প্রচুর পিপাসা পায়, তাই সে পানি খাওয়ার জন্য নদীর সামনে আসে। আর তখনই টিঙ্কু দেখতে পায় নদীর মাঝে একটি জলপরি জালে আটকা পড়ে কান্না করছে। টিঙ্কু উড়ে গিয়ে জলপরির উপর থেকে জালটি সরিয়ে দেয়। এরপর জলপরি খুশি হয়ে টিঙ্কুকে একটি জাদুর লাঠি উপহার দেয়। টিঙ্কু জলপরির কাছ থেকে সেই জাদুর লাঠিটি নিয়ে আবার খাবার খোঁজা শুরু করে। সারাদিন টিঙ্কু অনেক খাবার খোঁজার পরেও একটুও খাবার পায় না। তাই সে বিকালবেলা ক্লান্ত হয়ে ডাইনির গুহার পাশ দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিল। হঠাৎ টিঙ্কু ডাইনির গুহার সামনে অনেকগুলো খাবার দেখে। খাবারগুলো দেখে টিঙ্কু সেই খাবারগুলো নিতে যায়।
আর তখনই খাবারগুলো ডাইনির রূপ নেয়। এরপর ডাইনি বিশাল বড় একটি জিহ্বা বের করে টিঙ্কুকে খেতে যাবে, তখনই টিঙ্কুর কাছে থাকা সেই জাদু লাঠিটি থেকে একটি বিশাল বড় দৈত্য বের হয়ে আসে আর দৈত্য জাদু দিয়ে ডাইনিকে এক হাঁড়ি পায়েস বানিয়ে দেয়। এরপর টিঙ্কু সেই পায়েসগুলো মাথায় করে নিয়ে বাড়িতে চলে যায়। বন্ধুরা, এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একদিন বিকেলে একটি কলাগাছ ডাইনি খাবার খোঁজার জন্য জঙ্গল ছেড়ে টুনিদের গ্রামে চলে আসে। ডাইনি রাস্তার পাশ দিয়ে হাঁটছিল আর খাবার খুঁজছিল। হঠাৎ ডাইনি দেখে টুনির বাড়ির সামনে তার নাদুস নুদুস দুটি ছোট্ট ছানা ফুটবল খেলছে। কলাগাছ ডাইনি টুনির ছানা দুটোকে দেখে তাড়াতাড়ি করে টুনির ছানাদের কাছে যায়। কলাগাছ ডাইনিকে দেখে টুনির ছোট্ট ছানা পিঙ্কু অনেক ভয় পায়। সে দৌড় দিয়ে তার বড় ভাই টিঙ্কুর কাছে যায়। টিঙ্কু অনেক সাহসী ছিল, তাই সে কলাগাছ ডাইনিকে দেখে একটুও ভয় পায় না। এরপর টিঙ্কু তার কাছে থাকা ফুটবলটিতে অনেক জোরে লাথি মারে আর ফুটবলটি গিয়ে কলাগাছ ডাইনির মাথায় লাগে আর কলাগাছ ডাইনি ফুটবলের মার খেয়ে মাটিতে পড়ে যায়। এরপর টিঙ্কু একটি লাঠি নিয়ে কলাগাছ ডাইনির উপর ঝাঁপিয়ে পড়ে আর তার মাথায় লাঠিতে আঘাত করতে থাকে।
দুষ্টু ডাইনি, তুই আমাকে আর আমার ছোট ভাইকে খাবি? এই নে, আজকে পিটিয়ে পিটিয়ে তোর মাথা ফাটিয়ে দেবো। বন্ধুরা, আমি ডাইনিকে পিটিয়ে পিটিয়ে পাটিসাপটা পিঠা বানিয়ে দিচ্ছি, আর তোমরা সবাই তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
টুনিদের জঙ্গলে একটি বিশাল বড় পুকুর ছিল। জঙ্গলে সব পশু পাখিরা সেই পুকুর থেকে পানি পান করত। একদিন হঠাৎ একটি মাছখেকো ডাইনি টুনিদের জঙ্গলে চলে আসে এবং সেই পুকুরের সামনে গিয়ে পুকুর থেকে মাছ তুলে খেতে থাকে। তখনই ডাইনির চোখ পড়ে পুকুরের পাশে থাকা একটি বিশাল বড় বটগাছের দিকে। বটগাছটি দেখে ডাইনি সিদ্ধান্ত নেয় সে আর এই জঙ্গল ছেড়ে কোথাও যাবে না। সে সারাদিন ওই বটগাছে বসে থাকবে আর পুকুর থেকে মাছ তুলে খাবে। এই ভেবে ডাইনি সেই বটগাছে গিয়ে বসে পড়ে। এরপর জঙ্গলে কেউ পানি নিতে আসলে ডাইনি তাকে বিশাল জিহ্বা বের করে খেয়ে ফেলে। ডাইনির অত্যাচার দিন দিন বেড়ে যায়। তাই জঙ্গলের সবাই একদিন টুনির বাড়িতে আসে আর টুনিকে বলে সে যেন ডাইনির হাত থেকে জঙ্গলকে বাঁচায়। এরপর টুনি সাহস করে সে ডাইনির কাছে যায় আর তাকে বলে এই জঙ্গল ছেড়ে চলে যেতে। ডাইনি টুনির কথা শুনে টুনিকে বলে,
টুনি, আমি চলে যেতে পারি একটা শর্তে। যারা যারা এই ভিডিওটি দেখছে তারা সবাই যদি ভিডিওতে লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর কমেন্টে লিখে জানায় টুনি I love you, তাহলে আমি এখান থেকে চলে যাব।